শপথ গ্রহণের পর সবার নজর এখন জাতীয় সংসদের ৫০টি সংরক্ষিত নারী আসনের দিকে। সংসদের অন্দরে বইছে হিসাব নিকাশের হাওয়া, যেখানে প্রতিটি দলই চেষ্টা করছে তাদের প্রভাব আরও সুসংহত করতে। ক্ষমতার এই মানচিত্রে বর্তমানে একক আধিপত্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপি। জোটগতভাবে ২১১টি আসন নিয়ে তারা এখন সংসদের প্রধান চালিকা শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এই বিশাল সংখ্যার ফলে গাণিতিক হিসাব অনুযায়ী ৫০টি নারী আসনের মধ্যে ৩৫টি আসনই যাচ্ছে বিএনপির দখলে। অন্যদিকে ৭৪টি আসন নিয়ে জামায়াত জোটও নিজেদের অবস্থান শক্ত করেছে। তাদের ঝুলিতে ১৩টি সংরক্ষিত নারী আসন যাওয়ার সম্ভাবনা প্রবল, যেখানে জামায়াতে ইসলামীর নিজস্ব আসন সংখ্যা হল ৬৮টি। এছাড়াও এনসিপি, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ এবং গণসংহতি আন্দোলনের একটি করে আসন সংসদকে একটি বহুমাত্রিক রূপ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু রাজনীতির এই চিরচেনা ছকের বাইরে এক নতুন এবং চাঞ্চল্যকর মোড় নিয়ে আসতে পারেন সাতজন স্বতন্ত্র সংসদ সদস্য। সংসদীয় বিধি অনুযায়ী একটি সংরক্ষিত নারী আসন পেতে হলে অন্তত ছজন সংসদ সদস্যের সমর্থন নিশ্চিত করতে হয়। এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতজন স্বতন্ত্র প্রার্থী জয়ী হওয়ায় তারা এখন নিজেদের জন্য একটি সংরক্ষিত নারী আসন দাবি করার শক্তিশালী অবস্থানে রয়েছেন। এই একটি আসন ঘিরেই এখন পর্দার আড়ালে শুরু হয়েছে ব্যাপক তৎপরতা এবং জল্পনা কল্পনা। আর এই চাঞ্চল্যকর আলোচনার কেন্দ্রবিন্দুতে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, তিনি হলেন ডাক্তার তাসনিম জারা। ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা ডাক্তার তাসনিম জারা নির্বাচনের ফলাফল অনুযায়ী হেরে গেলেও সংরক্ষিত আসনের গাণিতিক হিসাবে তিনি এখন একটি বড় তুরুপের তাস। যদি সেই সাতজন স্বতন্ত্র সংসদ সদস্য একজোট হন, তবে তারা অনায়াসেই ডাক্তার তাসনিম জারাকে সংরক্ষিত নারী আসনের জন্য মনোনীত দিতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তাসনিম জারার মতো একজন উচ্চশিক্ষিত এবং পেশাজীবী নারীকে সংসদে নিয়ে আসা হবে এক আধুনিক ও প্রগতিশীল রাজনীতির লক্ষণ। স্বতন্ত্র প্রার্থীদের এই জোট যদি শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকে, তবে সংরক্ষিত নারী আসনের এই একটি আসনই হতে পারে এবারের সংসদের সবচেয়ে বড় চমক। ঢাকার গুরুত্বপূর্ণ একটি আসন থেকে পরাজিত হওয়ার পর এভাবে পুনরায় সংসদ সদস্য হিসেবে ফিরে আসা তার সমর্থকদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। সংরক্ষিত নারী আসনের এই পুরো প্রক্রিয়াটি এখন একটি রোমাঞ্চকর পর্যায়ে পৌঁছেছে। ছোট দলগুলোর অবস্থান এবং স্বতন্ত্র সদস্যদের জোট পরিবর্তনের যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে পুরো সমীকরণকে ওলটপালট করে দিতে পারে। রাজনীতির এই জটিল দাবা খেলায় শেষ পর্যন্ত কার জয় হবে এবং কে এই ৫০টি আসনের ভাগিদার হবেন, তা নিয়ে দেশজুড়ে বইছে তুমুল আলোচনার ঝড়। বিশেষ করে ঢাকা ৯ আসনের ভোটারদের কাছে ডাক্তার তাসনিম জারার এই সম্ভাব্য প্রত্যাবর্তনের খবরটি এখন টক অব the town. সবাই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন সংসদের চূড়ান্ত তালিকার জন্য, যেখানে নির্ধারিত হবে আগামীর নীতি নির্ধারকদের নাম।
সংরক্ষিত নারী আসনের এই গাণিতিক লড়াই বাংলাদেশের রাজনীতির এক গভীর কৌশলগত লড়াইয়ের প্রতিফলন। সাতজন স্বতন্ত্র প্রার্থীর একটিমাত্র আসন এবং সেখানে ডাক্তার তাসনিম জারার নাম আলোচনায়, সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদের সূচনা পর্বটি বেশ নাটকীয় হয়ে উঠেছে। এখন সময়ের অপেক্ষা, সেই একটি আসন কি সত্যিই ডাক্তার তাসনিম জারার ভাগ্য বদলে দেবে, নাকি রাজনীতিতে নতুন কোনো মেরুকরণ ঘটবে?